নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো খুবই ইন্টারেস্টিং ভিডিও। ইন্টারেস্টিং ভিডিও কেন? Bougainvilleaর একটা মিডিয়া দেখাবো যেটাতে মাটিই থাকবে না। তার মানে Bougainvillea বা বিনা মাটিতে কিভাবে হয়। হ্যাঁ, আমি করেছি, করে আমি রেজাল্ট পেয়েছি, তারপর তোমাদের কাছ থেকে ভিডিওটা নিয়ে আসছি। কারণ এই মিডিয়াটাতে যদি আমরা গাছ করি, গাছ যেমন তত্তর করে বাড়ছে, ঠিক তেমনি ছাদটাও তোমার হালকা হবে এবং টবে জল দেওয়ার থেকেও তুমি বাঁচবে। তো আছে কি এই মিডিয়াতে, চলো দেখে নিই এবং কিভাবে আমরা তৈরি করব। তোমাদের সামনে আমি একটা আমার গাছ দেখাচ্ছি, ঠিক আছে? দেখো Bougainvilleaর গাছটা কত সুন্দর, কত হেলদি। এটা আমার এক মাসের গাছ। সব থেকে মজার বিষয় হলো এটাকে আমি এক হাতে তুলে নেব, দেখছো, এক হাতে তুলে নেব। কারণ কি, দেখো এটা আমার মাটি নেই, একদম হালকা মিডিয়াতে আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এত বড় টব এক হাতে তোলা সম্ভব নয়, নর্মাল। এবার আমি যদি জোর দিই তাহলে আলাদা ব্যাপার, কিন্তু মিডিয়াটা যখন তোমাদের সামনে থেকে আমি দেখাবো তখন তোমরা বুঝতে পারবে যে এতে কি আছে। তো চলো সামনে থেকে মিডিয়াটা দেখাই। এবং আজকে আমি একটা নতুন গাছ নিয়ে এসেছি, একটা, এটা ব্লুবেরি আইস। এবার এই গাছটাকে আমি একটা 10 ইঞ্চি পটে প্রতিস্থাপন করবো সেম মিডিয়া দিয়ে, যেটা এটাতে বানিয়েছি সেটা দিয়ে। তারপর তোমরা গ্রোথটা দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে একটু শেয়ার করো, ইনফরমেটিভ মনে হলে একটা কমেন্ট করো আর একটা লাইক করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। চলো সামনে থেকে ভিডিওটা স্টার্ট করি। দেখো মিডিয়া, মাটি নেই, একদম পোরাস মিডিয়া, মানে শেকড় তোমার তরতর করে গ্রোথ নিতে পারবে, এত পোরাস। দেখো, বুঝতে পারছো কত হালকা মিডিয়া, দেখো। তো চলো মিডিয়াটা বানিয়ে নিই। এই মিডিয়াটাতে থাকছে আমাদের মেন কোকোপিট। কোকোপিট এটা আমার পুরনো কোকোপিট, তার সাথে একটু নতুন মেশানো আছে। মানে পুরনো বলতে এর সাথে আমার ভার্মি কম্পোস্ট মেশানোই ছিল, মানে অন্যান্য গাছ বসিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে গাছ, তখন মাটিটা তুলে রেখে দিয়েছি, মানে মিডিয়াটা তুলে রেখে দিয়েছি। তো সেটা মেশাবো আমি 50%। দেখো আমি ঢেলে নিই। দেখো 50% কোকোপিট নিলাম, মানে টব অনুযায়ী তুমি যে টবেই লাগাবে। এতে আমি দেবো 10% এই লাল বালিটা, ঠিক আছে, যেটাতে বিল্ডিং তৈরি করার কাজে লাগে বা প্লাস্টার তৈরি করার কাজে লাগে। এখানে সরু বালি কিন্তু আমি দিচ্ছি না, ঠিক আছে, 10% হয়ে গেল। আর দেবো কি আমি ভার্মি কম্পোস্ট, সেটা দেবো আমি 30%।
হয়ে গেছে। আর আমি যে খাবারটা গাছে দিই Bougainvilleaতে, যেটা তোমাদের শিখিয়েছি, সেটা দিয়ে দেবো এই এক মুঠো। এটা কিভাবে বানিয়েছি যদি দেখতে চাও তো আমার পুরোনো ভিডিওগুলো তোমরা দেখো, দেখতে পেয়ে যাবে। দেখো এই হাফ মুঠো আর একটু দেবো, মানে প্রায় এক মুঠো মতোই দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো ধরনের কেমিক্যাল খাবার নেই, সব জৈব খাবার, তাই আমরা এই মাটির সাথে মিশিয়ে দিলাম। ব্যাস, আমাদের soilless মিডিয়া Bougainvilleaর জন্য রেডি। দেখো আমি এগুলোকে ভালো করে মিশিয়ে দেবো। বুঝতেই পেরেছো কতটা পোরাস, আর জল দিলে কেমন নেমে যাবে। আর এতে গাছের গ্রোথটা তুমি শুধু দেখবে। তবে এই মাটিতে গাছ বসানোর সঙ্গে তোমাকে খাবারটাও জানতে হবে যে এই গাছে কখন কিভাবে খাবার দেবো, কারণ এতে তো খাবার হোক বা জল ধারণ ক্ষমতা খুবই কম। তাই আমরা একে কি ধরনের খাবার দেবো, এই মিডিয়াতে যখন আমরা গাছ বসাবো তখন আমরা এই জৈব খাবার তো দেবই, কিন্তু কোনো ধরনের খোল পচা বা কোনো লিকুইড বেসড খাবার দেবো না। কারণ কি হবে, এটা সাথে সাথে নেমে যাবে। তাই আমরা চাইবো যে সবসময় ড্রাই খাবার দিতে কিংবা পাতাতে স্প্রে করতে, যাতে গাছ সেখান থেকে ডাইরেক্ট ইনট্যাক্ট করতে পারে। দেখো আমার মোটামুটি মিডিয়া কমপ্লিট, বুঝতেই পারছো মিডিয়াটা। এবার দেখো গাছটাকে বসাই। দেখো টব রেডি করেই নিয়েছি, মানে যে তলাতে ফুটো থাকে তার উপরে বড় বড় নুড়ি পাথর আর বালি দিয়ে দিয়েছি যাতে ড্রেনেজটা ঠিক থাকে। প্রথমে কিছুটা মিডিয়া আমরা ভরে নেব। এবারে গাছটাকে বসিয়ে দেখি, হ্যাঁ ঠিক আছে। আমরা এই প্যাকেটটা থেকে বের করে নেবো গাছটাকে। Bougainvillea হোক বা যে কোনো গাছ হোক, আমরা কখনো এই গ্রো ব্যাগের মায়া করব না যে আমাদের গ্রো ব্যাগটা দরকার। গ্রো ব্যাগটা বের করতে গিয়ে অনেক সময় আমাদের রুটটা ভেঙে যায়। রুট বল ভেঙে গেলে কি হবে, গাছটা ঝিমিয়ে যেতে পারে, মারা যেতে পারে। তাই এটাকে আমরা কেটে ফেলবো। আমরা বের করে নিলাম গাছটাকে।
এবারে তোমাদের অনেকেই ভাবো যে যখন অন্য মিডিয়াতে বসাচ্ছি তখন একে বেয়ার রুট করতে হবে। বেয়ার রুট মানে এই মাটিটাকে ধুয়ে ফেলতে হবে। না, এই মাটিটাকে আমরা ধোবো না, এই মাটিটার সাথেই আমরা গাছটাকে বসিয়ে দেবো সুন্দর করে। মাঝ বরাবর গাছ বসাবো এবং বাকি মিডিয়া দিয়ে এটাকে ফিল করে দেবো, যাতে না গাছটা নড়ে যায়। ঠিক আছে, দেখো মাঝ বরাবর আমি গাছটাকে বসিয়েছি, এবারে মিডিয়াটা দিয়ে দেবো। প্রতিস্থাপন কমপ্লিট। এবারে শুধু একে জল দিয়ে দিতে হবে। এই যে আমি গাছটাকে বসালাম, এই গাছটাকে এখন আর এক মাস আমি কিচ্ছু খাবার দেবো না। নতুন যখন পাতা ছাড়বে তখন কিন্তু আমি একে 19-19-19 স্প্রে করব, আর তারপরে পরিচর্যা পরে দেখাবো। আজকে তোমরা এটা দেখলে, এটার গ্রোথ কেমন হয় সেটা তোমাদের আমি রিলে দেখাবো বা শর্টসে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো, একটা শেয়ার করো। আর আমি বলবো তোমরা একটা গাছ এটাতে করে দেখো এই মিডিয়াতে, নিজেই বুঝতে পারবে যে মাটির থেকে কত ভালো হচ্ছে এটা।
দেখো পুরো গাছটা তোমাদের একবার দেখিয়ে দিলাম প্রতিস্থাপনের পর। এবারে এর আপডেট আমি রিলে দেবো।